যেখানে নীরবতাই সবচেয়ে বড় শব্দ, যেখানে ইতিহাস শুধু লেখা নয়, অনুভব করা যায়, যেখানে জাগ্রত হয়েছিল ধর্মচক্রের প্রথম স্পন্দন। বারাণসীর কোলাহল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে, যেখানে সময় আজও থেমে থাকে, মন শান্ত হয়ে যায় আর আত্মা খুঁজে পায় তার উত্তর। এটাই সারনাথ, যেখানে গৌতম বুদ্ধ প্রথমবারের মতন পৃথিবীকে দিয়েছিলেন ধর্মের আলো। তো চলুন আজ অনুভব করি এই পর্বে সারনাথকে। সো হ্যালো জনগণ, কেমন আছেন আপনারা? আমি আপনাদের হোস্ট অর্পণ, আর ক্যামেরায় আপনাদের দোস্ত বরুণ। ট্রাভেলার্স ডায়েরির আরও একটা নতুন ভিডিওয়ে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে মানে আজকে সারনাথের সবার প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সারনাথের মূল মন্দির। এটার নাম কিন্তু হচ্ছে mulgandha kuti vihar. এখানে বৌদ্ধ ধর্মদের যারা আছেন, বৌদ্ধ ধর্মের যারা লোক রয়েছেন, তাদের জন্য কিন্তু সারনাথ অতি মানে পবিত্র স্থান বা তাদের একটা অন্যতম প্রধান তীর্থস্থান বলা যেতে পারে সারনাথকে। কেন সারনাথ তাদের কাছে এত ইম্পর্টেন্ট, সে সমস্ত কিছু আপনাদের সঙ্গে আস্তে আস্তে আমি বলবো আর আপনাদেরকে তুলে ধরবো এই সারনাথের সম্পূর্ণ ইতিবৃত্তকে। mulgandha kuti vihar দেখার পরে এখন কিন্তু আমরা চলে এসেছি বোধিবৃক্ষকে দেখার জন্য। হ্যাঁ চলুন বোধিবৃক্ষটাকে একবার দেখে নিই। অ্যাকচুয়ালি আমরা জানি যে সিদ্ধার্থ বুদ্ধগয়াতে কিন্তু বোধি লাভ করার পর গৌতম বুদ্ধ রূপান্তরিত হন বা গৌতম বুদ্ধ রূপে অবতার নেন। সেই যে গাছের তলা, মানে অশ্বত্থ গাছের তলায় কিন্তু তিনি বোধিটা লাভ করেছেন, সেই গাছেরই একটা অংশ এখানে রোপিত করা হয়েছে। মানে সেই জন্যেই বুদ্ধগয়া এবং সারনাথকে কিন্তু ইকুয়াল করা হয়, যেহেতু এখানে বোধিবৃক্ষটা আছে। অ্যাকচুয়ালি যদি পুরো ইতিহাসটা বলি, সম্রাট অশোক যখন বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন তখন তার ছেলে মহেন্দ্র আর কন্যা সঙ্ঘমিত্রাকে কিন্তু পাঠিয়েছিলেন তৎকালীন সিংহল, মানে বর্তমানের শ্রীলঙ্কা। সেখানে তারা গেছিলেন কিন্তু সেই বুদ্ধগয়ার অশ্বত্থ গাছের একটি চারা নিয়ে। সেই চারা থেকে যখন সিংহলে মানে শ্রীলঙ্কাতে বোধিবৃক্ষ মানে পুরোপুরিভাবে রোপিত হয়, তারপর তারই একটা চারা এনে এইখানে রোপণ করা হয় এবং সেই গাছটাই কিন্তু এখন আমরা দেখতে চলেছি, সেটাই বোধিবৃক্ষের আর একটা মানে ফিফথ জেনারেশন অফ বোধিবৃক্ষ। তো চলুন এটা দেখি।
পালি শব্দ সারঙ্গ মানে হচ্ছে হরিণ, সেখান থেকে কিন্তু এই জায়গার নাম পড়েছে সারনাথ। সারনাথের নামকরণের পেছনে কিন্তু তিনটে জনশ্রুতি এখানে শুনতে পাওয়া যায়। প্রথমটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে জাতক যদি আপনারা বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, গৌতম বুদ্ধ তিনি কিন্তু জাতক ছিলেন, মানে তার বৌদ্ধের আগে কবার তিনি জন্মেছেন এবং কি কি রূপে জন্মেছেন সে সমস্ত কিছু তিনি কিন্তু বর্ণনা করেছিলেন। আর একটা জনশ্রুতি হচ্ছে সেটা হচ্ছে যে এই জায়গায় কিন্তু সারঙ্গনাথ মহাদেবের মন্দির আছে, সেই মহাদেবের মন্দিরের নাম অনুসারে জায়গার নাম হয়েছে সারনাথ। বা আর একটা খুব ইন্টারেস্টিং একটা জায়গা মানে ঘটনা গল্প আর রয়েছে, সেখানে হচ্ছে যে এখানকার যে রাজা ছিলেন সেই রাজা এই অঞ্চলে একবার এসেছিলেন হরিণ শিকার করতে। তখন তিনি টার্গেট করেছিলেন একটা মহিলা হরিণকে, আর সেই মহিলা হরিণকে বাঁচানোর জন্য একটা পুরুষ হরিণ কিন্তু আত্মত্যাগের জন্য রোজ মানে রেডি ছিল, মানে বলেছিল যে আমাকে মারো, এই স্ত্রীটাকে মেরো না। রাজা কিন্তু সেই পুরুষ হরিণের মানে প্রতি সহৃদয় হন এবং এই জায়গাটায় গড়ে তোলেন হচ্ছেন একটা ডিয়ার পার্ক, এবং সেখানে ওই হরিণটি যেহেতু নেতৃত্ব দিয়েছিল তখন তাকে বলা হয়েছিল তুমি সারঙ্গনাথ, মানে হরিণদের নেতা। সেই থেকেও কিন্তু এই জায়গার নাম এসেছে সারনাথ। এই মুহূর্তে আমরা চলে এসেছি সারনাথের শ্রী দিগম্বর জৈন মন্দিরে, দিগম্বর জৈন মন্দিরকে দেখার জন্য। চলুন একবার এই জৈন তীর্থক্ষেত্রটাকেও আমরা দেখে নিই। এই ধামেক স্তূপে আসতে গেলে বা সারনাথ স্তূপে আসতে গেলে এই বাইরে রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। সেক্ষেত্রে ভারতীয়দের জন্য দিতে হবে জনপ্রতি পঁচিশ টাকা, আর বিদেশি যদি হন তাহলে দিতে হবে তিনশো টাকা। দুটো অপশন আছে, অফলাইন আর অনলাইন। এটা বললাম অফলাইনের চার্জ, আর যদি অনলাইনে কাটেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ভারতীয়দের ক্ষেত্রে দিতে হবে কুড়ি টাকা করে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু অশোক স্তম্ভের সামনে, মানে অশোক স্তম্ভের যে পিলারটা সেই পিলারের সামনে দাঁড়িয়ে আছি। আর এর উপরে যেটা আমাদের রাষ্ট্রীয় এনভেলাপ বা আমাদের দেশের যেটা প্রতীক সেইটা কিন্তু রয়েছে সারনাথের মিউজিয়ামে। এটা একদমই একটা চুনা পাথর দিয়ে তৈরি হয়েছিল, মনোলিথিক পিলার এটা। আর এই পিলারটাকে দেখলে খুব ভালোভাবে যদি দেখেন তাহলে দেখবেন যে এখানে আটটা লাইন রেখা রয়েছে। এই আটটা লাইন কিন্তু আটটা সাম্রাজ্যকে প্রতিনিধিত্ব করে। অ্যাকচুয়ালি যে অশোক স্তম্ভ যেটা দেখান তার উপরে এই যে তিনটে বাঘের মাথা, যেটা আমাদের মুদ্রা থেকে শুরু করে সমস্ত জায়গায় থাকে যে রাষ্ট্রীয় প্রতীক, এই জিনিসটা কিন্তু রাখা আছে সারনাথের মিউজিয়ামে। I am sorry that মানে অশোকের স্তম্ভ বা পিলারের ভেতরে যে আটটা লাইন ছিল যে চারটে যুগের, সেটা আমি কমপ্লিটলি বলতে পারলাম না, কারণ প্রথম দুটো আমার মনে আছে, প্রথম দুটো লাইন অশোক করেছিলেন, তারপরের দুটো লাইন ছিল গুপ্ত সাম্রাজ্যের, আর তারপরের যে চারটে লাইন আছে এই চারটে লাইন আমার মাথা থেকে আপাতত ওয়াশ আউট হয়ে গেছে। আর এর ভেতরেও কিন্তু এখানেও ওই চুনার পাথরে স্যান্ডস্টোন দিয়ে এর ভেতরেও কিন্তু অশোকের একটা পিলার বা মনোলিথিক পিলারটাকে করে তোলা হয়েছিল। এটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mulgandha kuti vihar. অ্যাকচুয়ালি এখানে কিন্তু ভগবান বুদ্ধদেব মেডিটেশন বা ধ্যান করতেন।
ফাহিয়েনের লেখা দিয়ে কিন্তু জানা যায় যে এই জায়গাটা টোটাল একষট্টি মিটার উঁচু একটা বড় মন্দির ছিল। আর এখন দেখুন কি অবস্থা, ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। সব কিছু মিলিয়ে সারনাথে কিন্তু আপনাদের বেশ কিছুটা সময় কেটে যাবে। বিভিন্ন রকম আছে, মূল গন্ধকুটি বিহার রয়েছে, অশোকের পিলার রয়েছে, অশোক স্তম্ভ রয়েছে। তারপরে এখনও আমরা ধামেক স্তূপাতেই যাইনি, সেটাও দেখে নেব। এই পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সারনাথের মেনলি যেটা অ্যাট্রাকশন সেটা হচ্ছে ধামেক স্তূপা। কেন ধামেক স্তূপ বলা হয় জানেন? কারণ এখানে গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণের পর রাখা আছে তার দেহাবশেষ। সারনাথে গৌতম বুদ্ধের হাড় আর দাঁত রাখা রয়েছে। এই স্তূপটার পুরো ইতিহাস যদি ভালোভাবে বলা হয় তাহলে পাথরের যেটুকু স্ট্রাকচার দেখতে পাচ্ছেন এই স্ট্রাকচারগুলো কিন্তু তৈরি করেছিলেন সম্রাট অশোক, আর তার উপরে পরবর্তীতে ইটের স্ট্রাকচার তৈরি হয়েছে। যাই হোক, কালের নিয়ম বা সময়ের যে একটা প্রবাহ রয়েছে সেই প্রবাহে কিন্তু সারনাথ ধীরে ধীরে ইতিহাসের পাতা থেকে মুছে গেছিল। তারপরে অনেক একটা বড় ইতিহাস কিন্তু আছে, সেটা হচ্ছে যে এই সারনাথ কেন এত বেশি বৌদ্ধ ধর্মের লোকদের কাছে বিখ্যাত বা প্রসিদ্ধ, তার কারণ হচ্ছে সারনাথ থেকে কিন্তু গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রচারটা শুরু করেছিলেন। এই স্তূপাটা মুঘল আমলে কিন্তু অরঙ্গজেব সম্পূর্ণভাবে ডিস্ট্রয় করে দিয়েছিল। তার আগে দেখুন একই মুঘল সাম্রাজ্য, তার আগে হুমায়ুন এই জায়গাটা কিন্তু ভিজিট করেছিলেন। তার ভিজিট বা প্রদক্ষিণের নিদর্শন হিসেবে কিন্তু সম্রাট আকবর এইখানটাকে আবার রিনোভেট করেছিলেন, বাট তাদেরই নাতি এবং পুত্র অরঙ্গজেব পুরো ডিস্ট্রয় করে মাটির তলায় রেখে দেয়। তার পরবর্তীকালে মানে আঠেরোশো শতকের শেষের দিকে ঘটনাটা কি ঘটে যে বারাণসীর তৎকালীন রাজা চৈত সিংয়ের যিনি মন্ত্রী ছিলেন সেই জগৎ সিং একবার এই অঞ্চলে আসেন। আসার পর বেশ কিছু পাথর উনি দেখতে পান যেগুলো একটু অন্যরকম লাগছিল, মানে তখনকার দিনে আশেপাশে পাথরগুলো থেকে সম্পূর্ণ আলাদা। সেই পাথরটাকে তিনি নিয়ে গিয়ে জমা দেন কিন্তু ব্রিটিশ কর্তৃপক্ষের হাতে, কারণ আঠেরোশো সালের শেষের দিক বলছি, মানে তখন ভারতে ব্রিটিশ সাম্রাজ্য চলছে। তখন ব্রিটিশ সরকার বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি এখানে বুঝতে পারেন হয়তো কিছু পুরাতাত্ত্বিক নিদর্শন থাকতে পারে। তারা নিযুক্ত করেন আলেকজান্ডার ক্যানিংহোমকে। আর আলেকজান্ডার কানিংহোম আলেকজান্ডার কানিংহোম হচ্ছে the father of Indian archaeological society. তার দৌলতে এক্সকাভেশনের পরে কিন্তু এই স্তূপাটাকে আমরা দেখতে পাচ্ছি। সম্রাট অশোক যখন এই স্তূপাটাকে নির্মাণ করেছেন, অ্যাকচুয়ালি সারা ভারতবর্ষ জুড়ে সম্রাট অশোক কিন্তু বৌদ্ধদেবের চুরাশিটা স্তূপ নির্মাণ করেছিলেন। সর্বপ্রথম করেছিলেন সাঁচিতে, সেখানে লেখা আছে ভগবান বুদ্ধের মাথার চুল। আর এখানে যে বললাম দন্ত আর অস্থি রয়েছে। দেখুন এই যে কারুকার্যগুলো বা যে জায়গাগুলো ফাঁকা রয়েছে সব জায়গায় কিন্তু গৌতম বুদ্ধের বিভিন্ন মানে ধ্যান মুদ্রার বিগ্রহ ছিল। ওই অরঙ্গজেব সমস্ত কিছু কিন্তু ভেঙে গুড়িয়ে দিয়ে গেছে।
এই সারনাথের যেটুকু যা অবশিষ্ট আছে সেইটুকুই কিন্তু আমাদের চোখে পড়ছে। আর বৌদ্ধ ধর্মের মহাপরিনির্বাণ সূত্র যদি দেখা যায় তাহলে কিন্তু চারটি জায়গা, একটা হচ্ছে লুম্বিনী নদীর ধারে কপিলাবস্তু, বুদ্ধগয়া, সারনাথ আর কুশীনগর। এই চারটে জায়গা কিন্তু একদম মহা তীর্থস্থান। কারণ প্রথম সর্বপ্রথমে বুদ্ধদেবের জন্মস্থান হচ্ছে কপিলাবস্তু, বোধি লাভ করলেন বুদ্ধগয়ায়, ধর্ম প্রচার শুরু করলেন এই সারনাথ, যেখানে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বাইট দিচ্ছি, আর মহাপরিনির্বাণ লাভ করলেন উত্তরপ্রদেশেরই কুশীনগরে। এই চারটে ধাম যদি কোনো বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রদক্ষিণ করতে পারেন বা ভিজিট করতে পারেন, তারা কিন্তু বৌদ্ধ ধর্ম অনুসারে স্বর্গের সুখ বা স্বর্গ অর্জন করতে পারে। এই মুহূর্তে আমরা চলে এসেছি সারনাথের সারঙ্গনাথ মহাদেব টেম্পলে। মানে এক কথায় বলতে গেলে এই সারনাথ কিন্তু বৌদ্ধ, জৈন এবং হিন্দু ধর্মের এক মহামিলন ক্ষেত্র। এখানে যেরকম বৌদ্ধ ধর্মকেও আমরা দেখতে পাই, জৈন ধর্মকে দেখতে পাই, সেরকম কিন্তু হিন্দু ধর্মও এখানে রয়েছে। তো চলুন আমরা এখন আস্তে আস্তে এগিয়ে চলি সারঙ্গনাথ মহাদেব টেম্পলকে, মহাদেবকে দর্শন করার জন্য। এই মুহূর্তে আমরা চলে এসেছি chaukhandi স্তূপার সামনে। এই চৌখান্ডি স্তূপারও কিন্তু একটা বিশেষ গুরুত্ব আছে। চৌখান্ডি এই কথাটার ভেতরে চৌ শব্দটার অর্থ মানে হচ্ছে চার, আর খান্ডি বা খণ্ড মানে হচ্ছে চারটে কোনাকা, মানে এই চার কোণের বিশিষ্ট এই স্তূপাটা, সেই জন্য চৌখান্ডি। এটা ইম্পর্টেন্ট কেন? গৌতম বুদ্ধ যখন বুদ্ধগয়ায় বোধিলাভের জন্য তপস্যায় বসেছিলেন, তখন সুজাতার হাতে পরমান্ন খাওয়ার পর তার এনার্জি গেইন করে আবার বোধি লাভ করেছিলেন। এই ব্যাপারটা তার সঙ্গে আরো যে পাঁচজন শিষ্য বসেছিলেন তারা মেনে নিতে পারেননি। তখন তারা গৌতম বুদ্ধকে ত্যাগ করে চলে আসে সারনাথের পথে। কিন্তু গৌতম বুদ্ধ তিনি তো মানে ক্ষমা অহিংসার দেবতা, তিনি তাদের সারনাথে খুঁজতে খুঁজতে পার্টিকুলার এই জায়গাটাতে এসে খুঁজে পান এবং তারপর মানে বোধি লাভ করার পরে সেই পাঁচজন শিষ্যের সঙ্গে কিন্তু গৌতম বুদ্ধ এই চৌখান্ডি স্তূপাতেই প্রথম সাক্ষাৎ করেন এবং তাদেরকে বৌদ্ধ ধর্মের জন্য মানে প্রচারের জন্য উদ্বুদ্ধ করেন, বৌদ্ধ ধর্ম প্রচার করেন তাদের মধ্যে। এই সমস্ত কর্মকাণ্ডের সাক্ষী এই চৌখান্ডি স্তূপা। এই ছিল আমাদের সারনাথের ছোট করে ভ্রমণের গল্প। যদি এই ভ্রমণ গল্পটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল ট্রাভেলার্স ডায়েরিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। টাটা।